ওরে বাইরে ভাই মামু কই আনলেন, এত বড় হইতো জীবনও দেইল।
দূরে জারগার করে জারগা, এটা কি হুইন? এটা হলো সমুদ্র।
রাতিলা যেমন কেরে মাখে চুপ থাক বেটা।
এটা হলো সবচেয়ে বড় সমুদ্র সৈকত, বিভিন্ন দেশের মানুষ এখানে ঘুরতে আইয়ে।
মামু রাশিয়ার তো নাই নি।
এই তো আরেকটা ব্যর্থ, যত তো অশিক্ষিত হুলান্ডি লইছি ঘুরতাম।
এরে তোর কি জীবনে কক্সবাজার আইস না, এরকম করস কা? তুই নিজে আইছিস তুই বেটা, তুই নিজে তো এবার ফার্স্ট টাইম।
এরে যেটা এনে ফাইজলামি করবি এটার বাইতাটা দি। অশিক্ষিত হুলাইন লই আয় কক্সবাজার ঘুরতে ইত্তার না।
আরে মাথাটা হাঁটছে, এই শালা তুই আমি ধাক্কা দিলি কি লেগে?
দেখছিস যে জারগারা কিনতে আছে, সিটও গেলে হারাহারি করে, এটা গেলে মনে হয় যে মান ইজ্জত থাকতো না, সব আজ শেষ করবো।
আরে মামু এটা ধাক্কা দিয়ে আলাদা দিছে, এটা ব্যর্থ।
ভাই সিটি টিয়া দেন।
ভাই এই সারকে হচ্ছে সারকে তো টিয়া লট।
একজন নতুক আর চারজন নতুক সমস্যা নাই, 1 ঘন্টা 60 টিয়া টিয়া দেন।
হুর কে গা তো টিয়া সিটের মধ্যে উঠবো।
ভাই না হানিতে তো ভাই মা।
ওরে লরে আমার হানিতে দফাই।
হানিত বেশি তো যাইতো না, ঠান্ডা লাগি যাইব।
এরে তোরা যে কস হানিত নামবি, আই তো হাসুর হারি না, আর আমার তো মানা করছে আর হানিত নামতো না।
উরু বেটা লাই তখন লাইছি ঘুরতাম। এবার তুই আইজত কিতি বাইজে বই দেখ।
অনাই হাসু জানি না, এটা দোষ হয়ে গেছে কেন? যা যা তোরা হানিত যায় নামতাম না।
ওই তোরা বাড়ি ঘুরতি আয় হানিতে।
ওই মামু খাড়ান আরো লই যান।
আয় আয় আমরা হানিত দাম। এ হুন বেগুনে হানিত দাম তাসস বেশি দূরে যাচ্ছে। এরে বেকে সাবধানে গোসল করিস, কোনো দুর্ঘটনা ঘটলে কিন্তু গায়ে দায় দেখতাম না।
মামু নইলে আপনারা যান, আই গোসল করতে নাই এনে বইতাই।
আরে আইবি না কিচ্ছু হইতো না, তুই এমনি কাঁচার মধ্যে গোসল করিস।
আর বেটা সমস্যা হইতো না, তুই আয়।
ওই বেটা কক্সবাজার আইছিস তুই গোসল না করস কেন হইব?
বাবারে তোরা যা, আর কিলে ডর করতেছিস, যা কত বড় ঢেউ আইয়ে যদি আর টানিলে যায়।
এরে তুই যেন ডরাস, তুই তোরা হাড় বই থাক, আমরা গোসল করি আই.
মামু হানি মধ্যে মনে কে মুতি দিছে, লবণ লবণ লাগে।
এরে জারগা কক্সবাজারের হানির মধ্যে লবণ আছে। এরে হানি বেশি মুকুল হচ্ছে, তাহলে হাট বিষ করবো।
মামা তোর এক বোতল হানি লই যাইম, লবণ বানা খাইম। এ রাতিলে এনে বই দেখছা, নিয়ে না বেটা সেই মজা লাগতেছে। মামা লন আন্না ব্যাকে মিলে তো টানি লই আই. এরে মুন্না ঠিক কথা কইছে, আই তোরে টানি লই আনি।
এরে মামু হানি গায়ে এনেছি।
ফির রাতিলে গড়া দিলে উঠে লাগা।
এই রাতুল তুই কই রে?
রাতিলে তো ডুব দিছা ব্যাকে তো কোনায়।
ওই মামু রাতিলে তো নাই নন কিরুম। রাতিলে মনে হয় ঢেউ লাগে বিটে গেছে কে।
এরে এই তোর মারো নয় কি জবাব দিম?
রাতিলে কইতে পারে এটা হাসু জানা, তোরা তোরা টানি লই আইছস।
মামু এতরে সারা বাই দিলে আমি কি জবাব দিম? তাড়াতাড়ি তো বাইর করেন মামু।
ওই রাতুল তুই কোন তুই বাড়ি আয়। এরে তোরে আর হানি দালা জন্য তুই উড়ি আয়।
মামু ইয়ে না দেরি না করে আইয়েন, আমি টুরিস্ট পুলিশের দ্বারা যাই একটা জিডি করি।
ও কইলে ঠিক কথা কইছে, হাতা কর কইলে হাতার টোকায় বার করে দিব।
এরে ঠিক কইছিস, ইয়ে না খাওয়াই লাভ নাই দৌড়া।
কক্সবাজারে প্রায় সময় এরকম ঘটনাগুলো ঘটে থাকে। অনেকেই আছে যারা সাঁতার না জানা সত্ত্বেও পানিতে নামে এবং সমুদ্রের তলদেশে তলিয়ে যায়। আমরা যারা কক্সবাজার ঘুরতে যাই, আমাদের অবশ্যই এসব বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, যাতে অতি আনন্দের ভিতরে এরকম দুর্ঘটনার শিকার কেউই না হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।